দেখো আমি তেল দিয়েছি, এই তেলে কড়াইতে আমি তেল দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। এই তেলে আমি মাছ ভাজা দেবো। হয়ে গেছে, আমি এখন মাছ দেব। এই দেখো বাটা মাছ দিচ্ছি।
মুখটা ছুটছে।
আমার খুকি বসে বসে দেখতেছে কখন ভাজা মাছ হবে, খাবে খুকি।
ভাজা মাছের টেস্ট যে খায় সেই জানে।
আমার খুকি ভাজা মাছ খাবে তাই বসে আছে। দেখো গোটা হয়ে গেছে। এই যে গোটা মাছ দিচ্ছি, গোটা মাছ ভাজা দিচ্ছি। দেখো তোমরা, বাটা মাছ দিয়ে হালকা পাতলা ঝোল করব। আমি হালকা অল্প কটা কালো জিরে, এই জিরে দিয়ে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। এবার একটু লঙ্কায় বাটবো, লঙ্কা দিয়ে বাটা করব। আমি পেঁয়াজ লঙ্কা জিরে সব একসাথে বেটে নেব। দেখতে থাকো তোমরা, আমি সব একসাথে বেটে নেব। আমার মা এরকম একসাথে বেটে করতো, তাই আমিও একসাথে বেটে করব।
মিক্সার মেশিনে করতে পারতাম না?
না, বাটার তরকারির যে স্বাদটা আর মিক্সারে সেই স্বাদ হয় না, তাই আমি মিক্সারে করব না, আমি বেটেই নেব। আমার মা তো কত রান্না করতো, কত লোকের রান্না বেটে বেটে রান্না করতো। তোমরাও বেটে বেটে রান্না করবা, দেখতে থাকো। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। মাছ আমি এখন তুলে রাখবো, আর কতগুলো মাছ দিয়ে দেব, আর ওগুলো আমি তুলে রাখবো। এই দেখো মাছ আমি তুলে নিচ্ছি।
এই যে মাছ একই ভাজা হয়ে গেছে, আর একই আমি তুলে রাখছি, ভাজা করতে দিচ্ছি। দেখতে থাকো তোমরা। ওই যে আমার ভাজা হয়ে গেছে সব মাছ। এবারে আমি দেব আলু ভাজা দেব। আলুর সাথে বেগুন একসাথেই ভাজি করব। আলু বেগুন একসাথে ভাজা করে আমার আলু বেগুন ভাজা হয়ে গেছে একসাথে। আলু বেগুন ভাজা হয়ে গেছে প্রায়, তাই আমি একটু লামাই রাখলাম। আলু বেগুন লামাচ্ছি। আলু বেগুন গোটা লঙ্কা সব আমি একসাথে ভাজি করছি। এবারে আমি একটু জিরে ফোড়ন দেবো। আমি হালকা হালকা অল্প একটু তেল দিয়ে দেবো। হালকা অল্প একটু তেল দিচ্ছি। আমি একটু গোটা জিরে ফোড়ন দেবো, দুটো সাদা জিরে। এই দেখো সাদা জিরে অল্প কটা ফোড়ন দিয়ে দিচ্ছি আমি। দেখো আমি এখন সে মশলাটা কষাচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইতে, লাড়াচাড়া দিচ্ছি, একটু কষাচ্ছি, একটু জল দিয়ে দিলাম। এবারে দেব হলুদ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরা বেটে দিচ্ছি। আমি এর সাথে আর বেশি যেমন ঝাল খাই না, তাই আমি একটা কাঁচা লঙ্কা দেব। আমি লাল লঙ্কার গুঁড়ো দেব না। দেখতে থাকো, এই যে আমার জল টেনে গেছে, তেল বেরোচ্ছে, জল টেনে তেল বেরোচ্ছে। এবারে আমি সেই ভাজা আলু দিয়ে দেব। দেখো এই যে আলু ভাজি দিয়ে দিচ্ছি, আলু বেগুন ভাজি সব আমি দিয়ে দেবো সঙ্গে। একটু নাড়াচাড়া দিয়ে আমি এবারে নুন দেব, লবণ দিয়ে দেব। আমার যা লাগবে পরিমাণ মতন লবণ দিচ্ছি, আর একটু হলুদও দিয়ে দেব। এবার একটা লাড়া দেব। দেখো এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। আমার তরকারি হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দেব। এই দেখো মাছগুলো দিয়ে
কি সুন্দর কালার এসছে না মা?
মাছের তরকারিতে খুব সুন্দর কালার আছে। মাছগুলো দিয়ে আমি এক সেকেন্ড রাখবো একটু, মাছটা একটু ই হোক। মাছটা দিয়ে আমি হালকা একটু ঢেকে রেখে দেবো। আমার রান্না হয়ে গেছে, আমি এখন ঢালবো। দেখো তোমরা, পাতলা মাছের ঝোল, বাটা মাছের পাতলা ঝোল, মশলা ছাড়া। দেখো কত সুন্দর হয়েছে।